সত্য সেই খোদা যিনি ভজন ও ঘণ্টাধ্বনির ঊর্ধ্বে। তার পেছন থেকে উচ্চারিত হল। আওয়াজ শুনে মহারাজা ঘুরে দাঁড়িয়ে দেখলেন এক লোক তার ভাষায় কথা বলছে। লোকটি আরও বলল, কনৌজের রাজা কি ভগ্নস্তূপের মধ্যে নিজের জাঁকজমক এবং ভ্রান্ত ধর্মের ধ্বংসাবশেষ দেখছেন? মহারাজা কি এসব থেকে শিক্ষা নেওয়ার জন্য এসেছেন? আরে তুমি সংগ্রাম, তুমি এখানে এখানে কি করছো তুমি? চেনা লোকটির নাম উচ্চারণ করে তাকে জিজ্ঞেস করলেন মহারাজা। যারা বেশ বদল করে এখানে আসে তাদের প্রকৃত রূপ আবিষ্কারের কাজ করি আমি, জবাব দিল সংগ্রাম। এখন আর সংগ্রাম নই আমি, আমি ওসমান, আমি মুসলমান হয়ে গেছি। আপনি আমাকে গাদ্দার বলতে পারেন, কিন্তু মহারাজা নিজেই যদি জাতির সাথে গাদ্দারি করতে পারেন তাহলে। না সংগ্রাম, আমি এখানে কাউকে গাদ্দার বলতে আসিনি। আমি গজনি সুলতানের সাথে সাক্ষাৎ করতে এসেছি। সুলতান তো গজনি চলে গেছেন, এখানে এখন দায়িত্ব পালন করছেন সেনাপতি আব্দুল কাদের সেলজুকি, বলল ওসমান। ঠিক আছে, আমাকে তুমি তার কাছেই নিয়ে চলো। সেনাপতি আব্দুল কাদের সেলজুকিকে যখন জানানো হলো এই ব্যক্তি কনৌজের মহারাজা, তখন তিনি একথা বিশ্বাস করতে পারছিলেন না। কিন্তু তাকে যখন নিশ্চিত করা হলো এই ব্যক্তিই কনৌজের মহারাজা, তখন তিনি জিজ্ঞেস করলেন, মহারাজা কি উদ্দেশ্যে এখানে এসেছেন? সুলতানের শাসনকে মেনে নিতে এসেছি, তার কাছে আত্মসমর্পণের জন্য এসেছি, বললেন রাজা রাজ্যপাল। আপনি এখন ইচ্ছে করলে আমাকে বন্দী করতে পারেন, আবার ইচ্ছে করলে হত্যাও করতে পারেন। একজন মহারাজাকে এই বেশে আমি দেখতে চাই না, বললেন সেনাপতি আব্দুল কাদের সেলজুকি। আপনার শরীর যদি রক্তে রঞ্জিত থাকত তাহলে আমি দেখে খুশি হতাম, মনে করতাম আপনি আপনার রাজ্যের জন্য লড়াই করেছেন, কিন্তু আপনি এসেছেন ভিন্ন বেশে। আমি আপনাকে একজন মহারাজা হিসেবে শ্রদ্ধা জানাচ্ছি, আপনাকে সম্মান করছি। কাদের সেলজুকি তার সহকর্মীদের নির্দেশ দিলেন মহারাজাকে গজনির শীর্ষ ওমারা আভিজাত্যের পোশাক পরিয়ে এখানে আনা হোক এবং তার সফর সঙ্গীদেরকে রাজকীয় অতিথি হিসাবে সম্মান দেওয়া হোক। কিছুক্ষণ পর মহারাজা রাজ্যপাল গোসল করে শরীরে মাখানো ধুলো ময়লা পরিষ্কার করে সুন্দর রাজকীয় পোশাক পরিধান করে সেনাপতি আব্দুল কাদের সেলজুকির সামনে হাজির হলেন। আব্দুল কাদের সেলজুকি মহারাজাকে জিজ্ঞেস করলেন, আপনি যে গজনি সুলতানের আনুগত্য করবেন এবং নিজেকে বন্দি থেকে মুক্ত ভাবছেন, এর বিনিময়ে আপনার কাছে এমন কি আস্থার জিনিস আছে যার প্রেক্ষিতে আমরা আপনাকে বিশ্বাস করব?
আপনারা নিশ্চয়ই এখানে আমার খাজাঞ্চিখানা শূন্য পেয়েছেন। আমি ধন সম্পদ সবকিছু এবং রাষ্ট্রীয় ধনভাণ্ডার আমার সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আমার রাজ্যে বাড়ি নামক আরেকটি জায়গা আছে এবং সেখানে আমার কিছু সৈনিকও রয়েছে। আপনি যদি এ ব্যাপারে আমাকে আশ্বাস দেন বাড়িতে আমি পুনর্বার আমার রাজত্ব প্রতিষ্ঠা করতে পারব, তাহলে আমি আপনাদেরকে এই যুদ্ধের সম্পূর্ণ ব্যয়ভার পরিশোধ করব এবং বার্ষিক করও দেব। তাছাড়া আপনাদের সাথে মৈত্রী চুক্তিও স্থাপন করব। আপনি রাজধানী ত্যাগ করেছিলেন কেন? জিজ্ঞেস করলেন সেলজুকি। এ প্রশ্নের জবাব দেওয়া আমার পক্ষে কঠিন। এর জবাব ভবিষ্যতের জন্য থাক। এর কারণ জানাটা খোসামদি হবে। আমি আমার দেবতাদেরকেও কখনো তোষামোদ করিনি। আপনি কি ইসলাম গ্রহণ করবেন? ধর্মের ব্যাপারে আমি খুবই বিরক্ত, বললেন মহারাজা। আপনার আচার ব্যবহারে আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কোনোদিন হয়তো আমার অন্তর আমাকে বলে বসতেও পারে তুমি ইসলাম গ্রহণ করো, কিন্তু এ মুহূর্তে আমি ওসব কথা বলতে চাই না। আপনি আমার আবেদনের ব্যাপারে চিন্তা করুন। আমি গজনি সুলতানের পক্ষে আপনার আবেদন মঞ্জুর করলাম, বললেন সেনাপতি আব্দুল কাদের। আপনি নতুন করে রাজ্য গঠন করুন। তবে আমার কয়েকজন সামরিক কর্মকর্তা বাড়ি গিয়ে আপনার কার্যক্রমের ব্যাপারে খোঁজ খবর নেবে। এখনই আপনার সাথে লিখিত মৈত্রী চুক্তি সম্পাদিত হয়ে যাবে। আপনার যুদ্ধ ব্যয়ের ক্ষতিপূরণের পরিমাণ এবং বার্ষিক কর সুলতান নিজে নির্ধারণ করবেন। এ ব্যাপারে প্রয়োজনীয় পয়গাম দিয়ে আজই আমি দূত পাঠিয়ে দেব। এদিকে নদী তার জ্ঞাতি ভাইয়ের সাথে কালাঞ্জর পৌঁছে গেল। সৈনিক কালাঞ্জরের রাজাকে জানালো, মহারাজা রাজ্যপাল গজনির আনুগত্য স্বীকার করে নেওয়ার জন্যে কনৌজ গেছেন। একথা শুনে কালাঞ্জরের রাজা গুন্ডা ক্ষোভে প্রায় লাফিয়ে উঠলেন। তখন গোয়ালিয়রের রাজা অর্জুনের কাছে পয়গাম পাঠালেন, আমরা যা আশঙ্কা করেছিলাম অবশেষে তাই ঘটেছে। রাজ্যপাল গজনির আনুগত্য স্বীকার করে মুসলমানদের সাথে মৈত্রী চুক্তি করেছে। এখন রাজ্যপালকে হত্যা করা ছাড়া আমাদের আর কোনো গতান্তর নেই। আর রাজা ভীমপালকে সাথে নিয়ে চিরদিনের জন্য গজনি সুলতানকে খতম করা ছাড়া আমাদের আর বিকল্প কোনোই পথ নেই। আসুন আমরা শেষ এবং চূড়ান্ত লড়াইয়ে নেমে পড়ি। 1019-20 খ্রিস্টাব্দের হজ মৌসুমের আর কয়েকটি মাস মাত্র বাকি আছে। হজ্জে যাওয়ার জন্যে হজ ভ্রমণ ইচ্ছুক যাত্রীরা প্রস্তুতি শুরু করেছেন। তখনকার দিনে এক একটি অঞ্চল থেকে হাজারো যাত্রী একত্রিত হয়ে গন্তব্যে যাত্রা শুরু করতেন। তখনকার দিনে আজকের মতো উড়োজাহাজ ছিল না। হজ যাত্রীরা উট, গাধা, ঘোড়া কিংবা পায়ে হেঁটে দল বেঁধে হজ যাত্রা করতেন। হজ যাত্রীদের সাথে ব্যবসায়ীরা থাকতেন। কেউ কেউ স্ত্রী সন্তান নিয়ে হজ কাফেলা অংশগ্রহণ করতেন। কাফেলা যত বেশি বড় হতো যাত্রীরা তত বেশি নিরাপদ বোধ করত, আর কাফেলা যত ছোট হতো ততই বাড়ত নিরাপত্তাহীনতা, কারণ প্রায়ই হজ কাফেলার উপর সংঘবদ্ধ ডাকাত দলের আক্রমণ হতো।
এজন্য সবার চেষ্টা থাকত বড় কাফেলার সঙ্গী হওয়ার। তাই কাফেলা যতই সামনে অগ্রসর হতে থাকত, পথে পথে বিভিন্ন এলাকার মুসাফির কাফেলার সাথে যুক্ত হতো। ফলে দিন দিন কাফেলার লোক সংখ্যা বৃদ্ধি পেত। ডাকাতেরাও কম যেত না। ডাকাত দলও বিশাল বিশাল ডাকাত কাফেলা গড়ে তুলত। একসময় এশিয়া মাইনর থেকে যাওয়া হজ যাত্রীদের লুটতরাজ করতে খ্রিস্টান রাজশক্তিগুলো লুটেরাদের সঙ্গে তাদের নিয়মিত সেনাদেরকেও নিয়োগ করত। আবুল কাসিম ফিরিস্তা বহু ঐতিহাসিকের সূত্র উল্লেখ করেছেন, হাম্মাদ বিন আলী নামের এক লোক ছিল সুলতান মাহমুদের শাসনামলে আরব অঞ্চলের সবচেয়ে কুখ্যাত ও শক্তিশালী ডাকাত সর্দার। এই ডাকাত সর্দার পশ্চাৎপদ আরব বেদুইনদের একত্রিত করে বিশাল এক ডাকাত গোষ্ঠী গড়ে তুলেছিল। তার এই ডাকাত দল সারা বছরই বিভিন্ন কাফেলায় লুটতরাজ করত। তার ডাকাত দল ছিল নিয়মিত একটা সেনাবাহিনীর মতোই শক্তিশালী এবং প্রশিক্ষণপ্রাপ্ত। এই ডাকাত গোষ্ঠী আরব দেশের সীমানাবর্তী এলাকাগুলোয় হজ যাত্রীদের কাফেলাতেও লুটতরাজ চালাত, এমনকি যুবতী মেয়েদের পর্যন্ত তুলে নিয়ে যেত। ডাকাত সর্দার হাম্মাদ বিন আলীর ডাকাতরা গজনির কয়েকটি হজ কাফেলাও লুট করেছিল। সুলতান মাহমুদের কানেও এ খবর পৌঁছেছিল, কিন্তু হিন্দুস্তানের যুদ্ধ আর স্বগোত্রীয় কুচক্রী শাসকদের শত্রুতার কারণে তিনি ডাকাত দল নির্মূলের প্রতি মনোযোগ দিতে পারেননি। তাছাড়া এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য অনেক বাধা বিপত্তিও ছিল, কারণ গজনির যেসব হজ কাফেলা লুটতরাজের শিকার হয়েছিল এর ঘটনাস্থলে ছিল আরব এলাকায়, যে এলাকা ছিল গজনির রাষ্ট্র সীমানা থেকে অনেক অনেক দূরে, অন্য শাসকদের নিয়ন্ত্রণে। অন্যের সীমানায় গজনি থেকে শত শত মাইল দূরের কোনো ডাকাত দলের বিরুদ্ধে অভিযান চালানোটা ছিল তার জন্য দুরূহ ব্যাপার। ঐতিহাসিক ফারিস্তা লিখেছেন, সুলতান মাহমুদের শাসনামলে বাগদাদের কেন্দ্রীয় খলিফা ছিলেন আল কাদের বিল্লাহ আব্বাসী। তখন মুসলিম বিশ্বের কেন্দ্রীয় শাসন বাগদাদ কেন্দ্রিক ছিল। তখন নামে মাত্র খেলাফত ছিল। মূলত খেলাফত তখন রাজতন্ত্রের মতোই ক্ষমতার মসনদে পরিণত হয়েছিল। আল কাদের বিল্লাহ একটি এলাকার শাসকও ছিলেন। তিনি তার শাসনাধীন এলাকার বিস্তৃতির জন্যে সচেষ্ট ছিলেন। যদিও কেন্দ্রীয় খলিফা হিসেবে এটা ছিল একেবারেই তার জন্য অন্যায় ও বেমানান। তার এই প্রচেষ্টা ছিল পর্দার অন্তরালে। ক্ষমতা লিপ্সু আর দখলদারদের জন্য মিথ্যা প্রতারণার আশ্রয় গ্রহণ করাটা সাধারণ ঘটনা। বস্তুত ক্ষমতা লিপ্সু হওয়ার কারণে মুসলিম সালতানাতের ভিতরে নানান ভাঙ্গা গড়ায় খলিফার নেপথ্য হাত থাকত। অনেক ক্ষেত্রে তিনি নিজেই গোলযোগের কিরণক হিসেবে কাজ করতেন। এ কারণে সুলতান মাহমুদের সাথে তার একটা দ্বন্দ্ব ঘটে গিয়েছিল। বহু ঐতিহাসিক বলেছেন, খলিফা আল কাদের বিল্লাহ জানতেন হাম্মাদ বিন আলীর নেতৃত্বে আরবের বহু বেদুইন গোষ্ঠী ডাকাতিতে লিপ্ত, কিন্তু তিনি সবকিছু জেনেও চোখ বুজে থাকতেন।
1019-20 সালের হজ মৌসুমে যখন হজ কাফেলা প্রস্তুত হচ্ছিল, তখন বাগদাদে ডাকাত সর্দার বিন আলী খলিফার একজন সেনাপতির কক্ষে অবস্থান করছিল। তার সাথে ছিল দুটি সুন্দরী যুবতী। সেনাপতি যুবতীদের দেখে মুচকি হাসছিল। যুবতী দুজন ছাড়া ডাকাত সর্দার হাম্মাদ বিন আলী আরও বহু উপহার উপঢৌকন সাথে নিয়ে এসেছিল। কিছুক্ষণ পর দুই তরুণী আর উপহারগুলো অন্য কক্ষে চলে গেল। সেনাপতি ও ডাকাত সর্দার হাম্মাদ শুধু সেই কক্ষে থাকল। খলিফার মন মানসিকতা ও মেজাজ মর্জি এখন কেমন হচ্ছে সম্মানিত সেনাপতি? জিজ্ঞেস করল হাম্মাদ। কারণ হজ্জের মৌসুম তো আসছে। খলিফার মেজাজ আমার হাতে, বলল সেনাপতি। আমি জানতাম মৌসুম শুরু হওয়ার আগে তুমি আসবে। আমার অংশ যদি তুমি ঠিকমতো পৌঁছে দাও তাহলেই হলো। তুমি খলিফার চিন্তা করো না। খলিফা ক্ষমতা আর গদি প্রেমিক। তার চারপাশে এমন দরবারি লোকজন দরকার এবং আছেও যারা তাকে ধারণা দিবে খলিফা সারা দুনিয়ার বাদশাহ, দুনিয়ার সিংহভাগের রাজত্ব তার অধীন, প্রজারা তার রাজত্বে অত্যন্ত খুশি। তোষামোদির এ কাজ আমরা দক্ষতার সাথে করছি। খলিফা যেসব ব্যাপারে খুশি থাকে আমরা তাকে তেমনটাই রাখতে চাই। আমরা ধারণা দিয়েছি তুমি একজন বিরাট বড় ব্যবসায়ী, যার ব্যবসা গজনি থেকে হিন্দুস্তান এবং আরব থেকে মিশর পর্যন্ত বিস্তৃত। এখন আমি আমার ব্যবসা গজনি পর্যন্ত বিস্তৃত করতে চাই। ওখান থেকে আমি খবর পেয়েছি হাজারো লোকজনের কাফেলা হজ্জের জন্য আসছে। ধীরে ধীরে তাদের সংখ্যা নাকি আরও বাড়বে। আমাকে জানানো হয়েছে ওই কাফেলার মধ্যে হিন্দুস্তান থেকে আনা মহামূল্যবান অনেক ধন সম্পদ আসছে। আচ্ছা সেনাপতি সাহেব, এ কথা কি ঠিক গজনির সুলতান হিন্দুস্তান খালি করে সব ধন সম্পদ নিয়ে এসেছে? আরে তার পাঠানো উপহার তো খলিফার কাছেও পৌঁছেছে, জবাব দিল সেনাপতি। এটা ঠিক, সুলতান মাহমুদ হিন্দুস্তান থেকে এই পরিমাণ সোনাদানা, মণিমুক্তা, সোনারূপার মুদ্রা নিয়ে এসেছে যা তোমার আমার মতো মানুষ কল্পনাও করতে পারবে না। আমাকে বলা হয়েছে সে নাকি তার সেনাবাহিনীকে এইসব ধনসম্পদের অংশ থেকে বিনা হিসেবে দুহাতে ঢেলে দিয়েছে, বলল হাম্মাদ। এই সেনাদের আত্মীয় স্বজনরাই এবছর হজ করতে আসছে। হিন্দুস্তানের অনেক দামি দামি জিনিস তারা হজ্জে নিয়ে আসবে। এগুলো আবার আরব দেশের বাজারে বিক্রির জন্যে অনেকেই নিয়ে আসছে। তাছাড়া সুলতানের সেনাবাহিনীর কাছ থেকে যে ব্যবসায়ীরা মালপত্র কিনে সেই ব্যবসায়ীরাও এই হজ কাফেলার সাথে আসছে। এমন ধন সম্পদে প্রাচুর্যময় কাফেলা আমার জীবনে একটিও পাইনি। খবর শোনার পর থেকে আমি এই কাফেলার প্রতি সম্পূর্ণ মনোযোগ দিয়েছি। আমি আপনার কাছে এজন্য এসেছি, আমি নিশ্চিত হতে চাই যদি গজনির এই কাফেলার উপর হাত দিই তাহলে খলিফা না আবার আমার উপর ঘাড় কাটার ব্যবস্থা করে, কারণ সে তো সুলতান মাহমুদকে ভয় পায়। আরে কি বলছো তুমি? আমি তোমাকে বলিনি খলিফা তো তোমাকে ব্যবসায়ী বলেই জানে, বলল সেনাপতি।
কে জানবে গজনি কাফেলাকে তুমি লুট করেছ? অবশ্য তোমাকে একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে। কাফেলা অনেক বড় হবে, তোমার কাফেলাতেও জনবল বেশি থাকতে হবে। হতে পারে সুলতান মাহমুদ কাফেলার সাথে সেনাবাহিনীর কোনো ইউনিট পাঠিয়ে দিতে পারে। শুনেছি সে নাকি একজন পাক্কা মুসলমান। হজ যাত্রীদেরকে সে খুবই সম্মান করে এবং হজ যাত্রীদের সম্ভাব্য সব ধরনের সাহায্য সহযোগিতা করে। এখন আমিও ইচ্ছা করলে বিরাট বাহিনী গড়ে তুলতে পারি, কারণ সকল উপজাতি বেদুইন আমার নিয়ন্ত্রণে। 700-800 লোক সহজে আমি নিয়ে আসতে পারবো, বলল হাম্মাদ। মাননীয় সেনাপতি, আপনি তো বেদুইন কাবিলা সম্পর্কে জানেন, এরা জন্ম থেকেই যোদ্ধা। এরপরও আমি সরাসরি সম্মুখ যুদ্ধে লিপ্ত হব না। আমি তো সুযোগ বুঝে হঠাৎ ঝটিকা আক্রমণ করে সব লুটে নেব। হ্যাঁ, কোনো পাহাড়ি এলাকায় সুবিধাজনক জায়গায় অতর্কিত আক্রমণ চালাবে এই তো, বলল সেনাপতি। না না, পাহাড়ি জায়গা কেন, কায়েদ মরু অঞ্চলে। আপনি কেমন সেনাপতি? কায়েদ মরু অঞ্চল সম্পর্কে বুঝি আপনার ধারণা নেই? কায়েদ মরু অঞ্চলে যখন কোনো কাফেলার উপর আক্রমণ হবে, তখন কাফেলার লোকজন খালি ময়দানে পেয়ে এদিক সেদিক ছড়িয়ে পড়বে, কিন্তু লুকানোর মতো কোনো জায়গা তারা পাবে না। কায়েদ মরু অঞ্চল সম্পর্কে আমি জানি। সেখানে একটা জায়গা আছে যেখানে অসংখ্য বালিয়াড়ি। এই জায়গা সম্পর্কে আমার কবিলা অবগত। কোনো অপরিচিত লোক ওখানে পথ হারিয়ে ফেললে তার পক্ষে বালিয়াড়ির প্যাক মারিয়ে পথ পাওয়া কঠিন। এই স্থানে গজনির বাহিনীও সুবিধা করতে পারবে না। আমার সাথে যেসব বেদুইন কবিলার লোক আছে, এরা মানুষ নয়, মানুষরূপী দৈত্য। আপনি আমাকে খলিফার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিন, তার খেদমতেও আমি কিছু উপহার পেশ করতে চাই। খলিফা আল কাদের বিল্লাহ তার খাস কামরায় উপবিষ্ট ছিলেন। তার একান্ত বিশ্বস্ত সেনাপতি তাকে বলছিল, বিশিষ্ট ব্যবসায়ী হাম্মাদ বিন আলী তার সাথে সাক্ষাৎ করতে এসেছে। হাম্মাদের নিয়ে আসা বিপুল উপহার উপঢৌকন খলিফার সামনে পেশ করা হলো। সেনাপতি হাম্মাদ বিন আলীর দীর্ঘ গুণকীর্তন করল। সেই সাথে বলল, হাম্মাদ বিন আলী অনেক কাজের লোক। সে সকল বিদ্রোহী বেদুইন গোষ্ঠীগুলোকে আপনার তাবেদার বানিয়ে ফেলছে এবং সে এসব বেদুইন গোষ্ঠী থেকে আপনার সেনাবাহিনীর জন্য লোক সংগ্রহ করতে শুরু করেছে। প্রয়োজনের সময় এসব বেদুইন আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। এসব বেদুইন খুবই স্বাধীনচেতা ও উগ্র। আমি শুনেছি এরা নাকি বিভিন্ন কাফেলা লুট করে নেয় এবং অনেক তরুণী মেয়েদের অপহরণ করে এনে বিক্রি করে দেয়, বললেন খলিফা। জনাবে আলী মোহতারাম, এসব হচ্ছে ওদের দেয়া অপবাদ, যারা হাম্মাদ বিন আলীর জনপ্রিয়তা এবং তার শক্তির প্রতি ঈর্ষাপরায়ণ।
তোষামোদির চূড়ান্ত নিদর্শনস্বরূপ বলল সেনাপতি। আসলে প্রতিটি জনপ্রিয় লোকই পরশ্রী কাতর ও ঈর্ষপরায়ণ লোকদের গলার কাঁটা হিসাবে বিবেচিত হয়। আপনারও হয়তো শত্রু আছে, যখন দেখে আপনার প্রজারা আপনার নাম উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে শ্রদ্ধায় মাথা অবনত করে দেয়, তখন হিংসুটিদের গায়ে জ্বালা শুরু হয়, ওরা অস্বস্তি বোধ করে। হাম্মাদ বিন আলী সকল বিদ্রোহী বেদুইন গোষ্ঠীগুলোকে তার অনুগত বানিয়ে ফেলেছে এবং সে আপনার একজন অন্ধভক্ত। সমস্ত বেদুইন গোষ্ঠীগুলোকেই সে আপনার অনুগত বানিয়ে ছাড়বে। আমিরুল মোমিনিন, সেনাপতির অনুগত আরেক তোষামোদকারী দরবারি আমলা বলল, এই বয়সেও আপনার চেহারা মোবারকে যৌবনের দীপ্তি বিদ্যমান। হাম্মাদ বিন আলী আপনার জন্যে যে তোহফা এনেছে তা আপনি রাতে আপনার হারেমে দেখতে পাবেন। আপনি এই হাদিয়ার উপযুক্ত, বলল সেনাপতি। হাম্মাদ বাইরে অপেক্ষা করছে, আপনি হাম্মাদকে সাক্ষাতের অনুমতি দিয়ে তাকে সম্মানিত করুন। তাকে আর বাইরে অপেক্ষমান রাখা হলো কেন? সারা জগতের বাদশার মতো শাহী মেজাজে বললেন খলিফা। তাকে আমি আমার সাথে বসিয়ে সম্মানিত করব। খলিফার অনুমতির সাথে সাথে হাম্মাদ বিন আলীকে খলিফার সামনে হাজির করা হলো। সে ছিল প্রকৃতপক্ষেই জাত আরব। তার চেহারা ছিল টকটকে লাল আর চোখ ঘন কালো। বয়স পৌরত্বের কাছাকাছি, কিন্তু শরীরের গাঁথুনি এতটাই মজবুত যে তখনও দেখতে যুবকের মতো। তার চেহারার মধ্যে সেই সব আরবের দ্যুতি ছিল যারা রোমানদের গর্ব খর্ব করে তাদের অহংকার ধুলায় মিশিয়ে দিয়েছিল, যারা আরবের সীমানার বাইরে সাগর পাড়ি দিয়ে ইসলামের ঝান্ডা ইউরোপের বুকে গেড়ে দিয়েছিল। হাম্মাদের বাহু ছিল লম্বা, কাঁধ চওড়া, বুক ও বাহু পেশিবহুল মাংসল। সে যখন খলিফার কক্ষে প্রবেশ করল, তখন তার পায়ের নিচে পৃথিবীটা যেন দুলছিল। তার ঠোঁটে ছিল ঈষৎ হাসির রেখা এবং চেহারায় পৌরুষের দীপ্তি। তার চেহারার গভীর দৃষ্টি, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদের দ্বারা কারো সন্দেহ করার উপায় ছিল না এই লোকটি ডাকাত দলের সর্দার। হাম্মাদ বিন আলী প্রবেশ করতেই খলিফা দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিয়ে বললেন, এগিয়ে এসো হাম্মাদ বিন আলী, আল্লাহর কসম, তোমার চেহারা দেখে আমি বুঝে ফেলেছি তুমি খেলাফতের মর্যাদা রক্ষার একজন নিবেদিত প্রাণ সৈনিক। লুটতরাজকারী বেদুইন লোকগুলোকে বসে এনে তাদের নিয়ন্ত্রণ করে তুমি ইসলাম ও খেলাফতের বিরাট খেদমত আঞ্জাম দিচ্ছ। আমিরুল মুমিনিন, আমি আপনার নগণ্য একজন প্রজা মাত্র, বলল হাম্মাদ। প্রজাদের মধ্যে এমন কোন ব্যক্তিটা আছে যে আপনার আনুগত্য না করার ধৃষ্টতা দেখাবে? আপনি ঠিকই বলেছেন, এই অধম খেলাফতের একজন নগণ্য সৈনিক আপনার খেদমতে আমার জীবন এবং সমগ্র বেদুইন গোষ্ঠীগুলোর আনুগত্য পেশ করতে এসেছে।
খলিফা হাম্মাদ বিন আলীকে এমনভাবে তার পাশাপাশি বসালেন যেন কেউ অবচেতন মনে কোনো কেউটে সাপ তার জামার আস্তিনে ভরে ফেলল। বাগদাদের খলিফার প্রাসাদ যেমন তোষামোদকারী, ভোগবাদী, আমলা সেনাপতি আর দরবারীদের দ্বারা পূর্ণ ছিল, খেলাফত একটি প্রতীকে পরিণত হয়েছিল। খলিফা ভোগবিলাসিতায় আকণ্ঠ ডুবে গিয়েছিলেন। ইসলাম ও মুসলমানদের স্বার্থের কথা চিন্তা না করে জাতি ধর্মের সমূহ ক্ষতি হলেও তারা নিজেদের ভোগবাদিতা ও ক্ষমতার মসনদ আঁকড়ে থাকাটাকেই বেশি গুরুত্ব দিতে শুরু করেছিলেন। ঠিক তখন সেদিনকার আন্দালুস তথা আজকের স্পেনের অবস্থাও এমনই হয়ে পড়েছিল। তৎকালীন আন্দালুসিয়ার রাজধানী কর্ডোভা চক্রান্ত আর ষড়যন্ত্রকারীদের আখড়ায় পরিণত হয়েছিল। স্পেন বিজয়ী তারেক বিন জিয়াদের হাড় মাংস হয়তো তখন মাটির সাথে মিশে গিয়েছিল। তার আত্মা হয়তো পরিবর্তিত আন্দালুসকে জয় করার জন্য মহাসাগর পাড়ি দিয়ে সকল জাহাজ পুড়িয়ে দিয়েছিলেন, ফিরে আসার সব ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিলেন। সেই তারেক বিন জিয়াদের আন্দালুস তখন তোষামোদকারী, ক্ষমতালিপ্সু, স্বার্থপর দরবারি ও আমত্তবর্গের আখড়ায় পরিণত হয়েছিল। যেদিন বাগদাদের খলিফার দরবারে এক লুটেরা ডাকাত সর্দারকে বিশেষ ব্যবসায়ীর সম্মানে ভূষিত করা হয়েছিল, ঠিক সেই সময় আন্দালুসিয়ায় চলছিল ক্ষমতার মসনদ দখলে চাচা ভাতিজার দ্বন্দ্ব। খোলাফায়ে রাশিদিনের পর প্রায় অধিকাংশ খলিফার যুগেই তোষামোদকারী ও চাটুকারদের একটি গোষ্ঠী খলিফাদের ঘিরে রেখেছে। তারা কখনও শাসকদের সত্যিকার পথে পরিচালিত হতে দেয়নি। প্রশংসা আর ভোগবিলাসিতায় শাসক গোষ্ঠীকে লিপ্ত রেখে নিজেদের জাগতিক স্বার্থ উদ্ধার করেছে। আর এই সুযোগে ইসলামের শত্রুরা ইঁদুরের মতো ক্ষমতার শিকড় কেটেছে। অধিকাংশ ক্ষেত্রে এসব তোষামোদকারীদের প্ররোচনায় অযোগ্য অসৎ লোকেরা শাসনকার্যের গুরুত্বপূর্ণ পদগুলো দখল করেছে। আর খেলাফতের ছত্রছায়ায় বসে এরা খেলাফতের বিরুদ্ধে সব ধরনের চক্রান্ত, ষড়যন্ত্র এবং ধ্বংসাত্মক কাজ করেছে। ইতিহাস সাক্ষী, অনেক ক্ষেত্রে শিক্ষিত বুদ্ধিজীবীরাও তাদের বিবেক বিক্রি করে দিয়েছেন। ফলে আন্দালুসে যখন ইসলামের প্রদীপ নিষ্প্রভ হয়ে আসছিল, বাগদাদেও খেলাফতের প্রাণশক্তি নিঃশেষ হয়ে রাজতন্ত্রের রূপ ধারণ করছিল। ফলে হাম্মাদ বিন আলীর মতো ডাকাত সর্দার বাগদাদের খলিফার কাছে পাচ্ছিল বিশিষ্ট ব্যবসায়ীর মর্যাদা। অপরদিকে সত্যিকার মুসলমান ও ইসলাম প্রেমিক সুলতান মাহমুদ ছিলেন এদের সবার জন্যেই গলার কাঁটা। হাম্মাদ বিন আলীর সাথে চারজন নিরাপত্তারক্ষী ছিল। তাদের একজন ছিল তুর্কি বংশোদ্ভূত ইরতিগিন। 2 বছর আগে সে হাম্মাদের ডাকাত দলে ভিড়ে যায় এবং হাম্মাদের অতি বিশ্বস্ত সঙ্গী ও নিরাপত্তারক্ষীতে পরিণত হয়।
অন্যান্য বছরের মতো সেই বছর গজনিতেও একটি হজ কাফেলা মক্কা যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। প্রস্তুতির অন্যতম লক্ষ্য ছিল কিভাবে বেশি লোক হজ কাফেলাতে জড়ো করা যায়, এর ফলে ডাকাত ও লুটেরাদের হাত থেকে নিরাপদে থাকা যায়। গজনি ছাড়াও আরও বহুদূর দূরান্ত থেকে লোকজন এসে গজনি হজ কাফেলায় শরিক হচ্ছিল। এ উপলক্ষে বহু উট, ঘোড়া ও গরুর বিবেচনা হচ্ছিল। ঘোড়ার গাড়ি ও গরুর গাড়ি তৈরির ধুম পড়ে গিয়েছিল গজনিতে। অনেকটা মেলার আকার ধারণ করেছিল হজ যাত্রীদের আয়োজনে। এই মেলায় হাম্মাদ বিন আলীর লোকজনও ঘোরাফেরা করছিল। তারা পর্যবেক্ষণ করছিল কাফেলার সাথে কতজন লোক যাওয়ার সম্ভাবনা আছে এবং মালপত্র কী পরিমাণ যাবে, যেসব লোক যাবে তাদের কি লড়াইয়ের শক্তি থাকবে কি না। মাস দেড়েক পরে হজ কাফেলার রওনা হওয়ার কথা। কাফেলার যাওয়ার পথে আরব এলাকায় মরু অঞ্চলে একটি মরু উদ্যান পড়ে। মরু উদ্যানটি ছিল যথেষ্ট বিস্তৃত এবং গাছপালা সজ্জিত। সেখানে বহু অভিযাত্রী তাঁবু ফেলেছিল। রাতের বেলায় বহু মশাল জ্বলছিল, যেন তাঁবুর শহর। তাঁবু থেকে একটু দূরে কয়েকজন লোক আসর বেঁধে বসেছিল। আসরের এক জায়গায় গালিচা বিছানো ছিল। সেখানে বসেছিল হাম্মাদ বিন আলী। সেখানেও মশাল ও বাতি জ্বলছিল। আসরের মাঝখানে এক নর্তকী নাচছিল। হাম্মাদের সাথে আরও ৩-৪ জন সুন্দরী যুবতী বসেছিল এবং এরা অন্যদের শরাব পেশ করছিল। যুবতীদের কাঁধ পেট ছিল অর্ধনগ্ন। তাদের পরিধেয় পাগড়ির মতো পোশাকই ছিল তারকা খচিত। এদের চালচলন এমন ছিল যেন মরুর উপর এরা সাঁতার কাটছে। সবার সামনে কয়েকটি আস্ত খাসি ভুনা করে রাখা হয়েছিল। নর্তকীর নাচ আর বাদকদের বাজনার তাল মিলিয়ে মরুভূমির মধ্যে একটা মন মাতানো সুরের আবহ তৈরি হয়েছিল। সেই রাত্রি যেন ছিল আলিফ লাইলার রহস্য রজনীর মতোই রহস্যে ঘেরা এক রাত।